স্বামী চেতনানন্দ রচিত ধ্যানলোকে শ্রীমা সারদা দেবী এই পুস্তকটি থেকে পাঠ করছি। কনে কুটো বাঁধা আছে। শিহরে স্বয়ংবরা। স্বয়ংবর একটি প্রাচীন প্রথা। এই প্রথা অনুযায়ী মেয়েরা পছন্দমতো স্বামী নির্বাচন করত। কথিত আছে, সমুদ্র মন্থনের পর লক্ষ্মীর আবির্ভাব হল। সব দেবতা ও দানব তাকে বিয়ে করতে চাইলেন। লক্ষ্মী তাঁদের বললেন, আপনারা সব অমুক দিন উপস্থিত থাকবেন, আমি নিজের স্বামী বেছে নেব। ওই দিন দেবতা ও দানব সকলে উপস্থিত হলেন। লক্ষ্মী বরমালা হাতে নিয়ে এসে সকলকে বললেন, আমি তাকে বিয়ে করব যে আমাকে চায় না। দেখা গেল ভগবান বিষ্ণু স্বয়ংবর সভায় হাজির হননি। লক্ষ্মী তখন বৈকুণ্ঠে গিয়ে বিষ্ণুকে বরমালা পরিয়ে দিলেন। সারদার বয়স তখন তিন। শিহর জয়রামবাটি থেকে মাত্র এক মাইল দূরে। সারদার মামাবাড়ি ছিল ওই গ্রামে। শ্রীরামকৃষ্ণ তার ভাগ্নে হৃদয়ের বাড়িতে এক সঙ্গীতানুষ্ঠানে নিমন্ত্রিত হয়ে এসেছিলেন। সারদাও তার মা ও অন্যান্য আত্মীয়ের সঙ্গে সেখানে উপস্থিত হয়েছিল। আত্মীয়রা সারদাকে জিজ্ঞাসা করলেন, তুই কাকে বিয়ে করতে চাস? এর উত্তর শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথির ভাষায়। অল্পবয়া শিশু মেয়ে কোলে ছিল যার, গীত সমাপনে এক আত্মীয় তাহার। আদরে কহিলা বালিকায় সম্বোধিয়া, এত লোক কারে চাহ করিবারে বিয়া? অমনি দেখান বালা তুলি দুই করে, সন্নিকটে সমাসীন প্রভু গদাধরে। পরবর্তীকালে মা সারদার সামনে এই স্বয়ংবরা প্রসঙ্গ তুললে তিনি প্রতিবাদ না করে সলজ্জ বালিকা বধূর মতো স্থান ত্যাগ করতেন। বিবাহ বাসর জয়রামবাটি। সারদার বয়স তখন পাঁচ বছর ছয় মাস। এই বয়সে বিয়ে শুনলে হাসি পায়। তখনকার দিনে বাল্যবিবাহ প্রচলিত ছিল। মা চন্দ্রমণি ও ভাই রামেশ্বর শ্রীরামকৃষ্ণকে দক্ষিণেশ্বর থেকে কামারপুকুরে আনেন তার বায়ুরোগ সারাবার জন্য। তারা ঠিক করলেন যে গদাধরের বিয়ে দিলে তার ধর্মোন্মত্ততা সেরে যাবে। তাঁদের মনোমতো পাত্রী পেতে ব্যর্থ দেখে গদাধর বললেন, জয়রামবাটির রামচন্দ্র মুখুজ্জের বাড়িতে দেখোগে, বিয়ের কোণে সেখানে কুটো বাঁধা আছে। পূর্বে মেয়েরা যৌতুক পেত, এখন ছেলেরা যৌতুক পায়। যা হোক, রামেশ্বর তিন শত টাকা দেনা করে গদাধরের বিয়ে দিলেন। সামাজিক সম্ভ্রম রক্ষার জন্য বিবাহের দিনে লাহাবাবুদের বাড়ি থেকে আনা কিছু গহনা দিয়ে বধূকে সাজানো হয়েছিল।
স্বামী অরূপানন্দ আমাদের বিবাহ বাসরটির স্থান নির্দেশ করেছেন। মায়ের জন্মস্থান এখন যেখানে মন্দির হইয়াছে সেইখানে ছিল। বসত ঘরখানি উত্তরের জমিতে ছিল। পূর্ব দিকের জমিতে একখানি দোচালা ঘর ছিল, মধ্যে দেওয়াল, বহির্ভাগ সদর এবং ভিতরের ভাগ অন্দর। দক্ষিণের জমিতে রান্নাঘর, ঢেঁকিশাল প্রভৃতি ছিল। মা বলিয়াছিলেন, পুরাণ জন্মস্থানের বাড়িতে বিয়ে হয়। আমার ন বছর বয়সের সময় নূতন বাড়িতে, এখন যেটি বড়দা মামার বাড়ি, আসি। ও বাড়িতে আর ধরে না। রামকৃষ্ণ চার মাইল হেঁটে বিয়ে করতে গিয়েছিলেন। পালকি ভাড়ার পয়সা ছিল না। বিবাহকালে সানাই বাজেনি, বরযাত্রীরা উঠানে বসে খেয়েছিল। বাসর ঘরে গ্রামের মেয়েরা প্রথামতো বরের সঙ্গে কৌতুক করতে এসেছিল, কিন্তু রামকৃষ্ণ তাদের মধুর সুরে না শ্যামা সঙ্গীত শুনিয়ে মুগ্ধ করলেন। হরপার্বতীর বিয়ের মতো তারা রামকৃষ্ণ সারদার বিয়ে দেখল। আমরা অবতার ও তার লীলাসঙ্গিনীর মিলন কাহিনী শুনলাম। দুটি আত্মার বিবাহ। রোমারোলা রামকৃষ্ণ সারদার বিবাহ প্রসঙ্গে লিখেছেন, এই বিবাহ ছিল দুটি আত্মার বিবাহ। পরবর্তীকালে রামকৃষ্ণের এই বিবাহ সুন্দর একটি বস্তুতে পরিণত হইয়াছিল। ফলের দ্বারাই বৃক্ষকে চিনিতে হইবে। এ বিবাহের ফল ছিল বিধাতার ফল, নিকষিত নিষ্কাম ভালোবাসা। স্বামী স্ত্রীর মধ্যে এই নিষ্কাম পবিত্র ভালোবাসা থাকলে দুঃখ, দারিদ্র, রোগ, শোক, বিরহ, বিচ্ছেদ কিছুই তাদের বিচলিত করতে পারে না। আমরা দেখি সারদার পতিগৃহে যাত্রা। বিয়ের পরদিন স্বামীর সঙ্গে সারদা কামারপুকুর যাত্রা করল। সাধারণত সব মেয়েই বাড়ি ও স্বজনদের বন্ধন কেটে পতিগৃহে প্রথম যাওয়ার কালে মা বাপকে জড়িয়ে ধরে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদে। সারদা কেঁদেছিল কিনা জানি না। পাঁচ বছরের পল্লীগ্রামের মেয়ের বিয়ে সম্বন্ধে ধারণা হওয়া প্রায় অসম্ভব। যা হোক, গরিব পিতা রামচন্দ্র জামাই ও মেয়ের জন্য পালকি জোটাতে পারলেন না। সারদা তার কাকা ঈশ্বরের কোলে কখনো বা কাঁধে চেপে স্বামীর পিছু পিছু রওনা হলো। বিবাহ সম্বন্ধে সারদা পরবর্তীকালে বলেছিলেন, খেজুরের দিনে আমার বিয়ে হয়, মাস মনে নেই। দশ দিনের মধ্যে যখন কামারপুকুর গেলুম তখন সেখানে খেজুর কুড়িয়েছি। ধর্মদাস লাহা এসে বললে, এই মেয়েটির সঙ্গে বিয়ে হয়েছে? সূর্যুর অর্থাৎ জ্ঞাতি ভাই সূর্যুর বাপ কোলে করে আমাকে কামারপুকুর নিয়ে গিয়েছিল।
তারপর নিরাভরণা সারদা। কামারপুকুরে চন্দ্রমণি নববধূর মুখ দেখলেন। প্রথা আছে, শাশুড়ি টাকা বা অলঙ্কার দিয়ে পুত্রবধূর মুখ দেখে। যা হোক, ধুমধাম করে বৌভাত হয়ে গেল। চন্দ্রমণির মন দুঃখে ভারাক্রান্ত, কারণ লাহাদের গহনা ফেরত দেওয়ার সময় হয়েছে। শ্রীরামকৃষ্ণ মায়ের মর্মবেদনা বুঝে রাতে শয্যা পার্শ্বে ঘুমন্ত বালিকা সারদার শরীর থেকে সব গহনা খুলে মাকে দিলেন এবং তিনি ওইগুলি লাহাদের ফেরত পাঠালেন। সকালে সারদা ঘুম থেকে উঠে বলল, আমার গায়ে যে গহনা ছিল তা কোথা গেল? চন্দ্রমণি সারদাকে কোলে নিয়ে সান্ত্বনা দিয়ে বললেন, মা, গদাই তোমাকে এর চেয়েও ভালো ভালো অলঙ্কার পরে কত দেবে। দৃশ্যটি বড়ই করুণ। সুখ ও দুঃখ নিয়েই সংসার। শুরু হলো সারদার সুখ দুঃখের যাত্রা। অলঙ্কারবিহীন বালিকা সারদার এই চিত্র দেখলে আমাদের মনে দুঃখ হয়। অবশ্য পরে ঠাকুর শ্রীশ্রীমাকে অনেক গহনা দিয়েছিলেন এবং বলেছিলেন, সারদা ও সরস্বতী সাজতে ভালোবাসে। যা হোক, ব্যাপারটা কিন্তু ওখানেই থামল না। সারদার ঈশ্বর কাকা কামারপুকুরে এসে যখন ভাইঝির গহনা বৃত্তান্ত শুনলেন, তখন তীব্র অসন্তোষ প্রকাশ করে রাগের মাথায় সারদাকে কোলে করে জয়রামবাটি চলে গেলেন। ঠাকুর দুঃখী দরিদ্র মা চন্দ্রমণিকে সান্ত্বনা দিয়ে রহস্যচ্ছলে বললেন, ওরা এখন যাই বলুক আর করুক না, বিয়ে তো আর ফিরবে না। অর্থাৎ প্রথা অনুযায়ী বিয়েতে কন্যাকে সাতবার ঘুরিয়ে বর প্রদক্ষিণ করানো হয়েছে, এখন তো আর উল্টো দিকে ঘোরাতে পারবে না। যা হোক, এখন মন্দিরে ভক্তদের দেওয়া গহনা পরা মাকে দেখলে সেই অতীতের বেদনার চিত্র মনে ভেসে ওঠে। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।